হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা কবিতা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। কষ্টের কবিতা, মনের কিছু ভাবনার সাথে খেলা কবিতা, আমার নিজের লেখা কবিতা, আপনাদের সাথে শায়েরি যেরকম লাগে আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন কবিতাটি এবং শায়েরিটি কীরকম লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কবিতাটি শোনা যাক। কষ্টের কথা। ভালো মানুষটি চুপ করে সহে কষ্টের কথা, কেউ জানে না তার খবর, সবে দেয় ব্যথা। মন তার তখন ভেঙে চুরে, নয়ন জলে ভাসে, সবাই তখন মজা নেয়, আনন্দ করে হাসে। চায় না যে কারোর ক্ষতি, তবু জীবন নষ্ট, আজকালে ভালো মানুষ বেশি পায় কষ্ট। তুমি যদি মুখ ফিরাও অভিমান করে, আমি যেন হারিয়ে যাই শূন্য এই ঘরে। তুমি যদি চোখ ভেজাও অশ্রুজলে চুপে, আমার মন কাঁদে চির নীরবতা রূপে। মাঝপথে যদি থেমে যাও, ভাঙে যদি সুর, জীবন হবে সাদা কালো, স্বপ্ন হবে দূর। তুমি যদি ফিরে যাও হৃদয় টানে, আমি রব অপেক্ষায় ভালোবাসার বনে। লোকে তোমায় মন্দ বলুক, তবু তুমি প্রিয়, তোমার প্রেমে মুগ্ধ আমি, ভালোবাসা নিও। তুমি আমার মনের মানুষ, ভালোবাসার দীপ, তোমায় আমি আদর করে কপালে দিব টিপ। হাজার কথার ভিড়ে থেকো তুমি শুধু আমার, তোমায় ছাড়া জীবন আমার শুধু যেন অন্ধকার। দেখলে তারে মনে পড়ে আগের যত স্মৃতি, সে আমার মনটা ভেঙে করেছিল ক্ষতি। চোখে ছিল ভেজা পানি, বুকটা ছিল তার, তবু সইলাম সব কিছু, চাইলাম না তার। মিথ্যা হাসি প্রেমের টান, বুঝিনি সেই কাল, ভুলে পথে চলছিলাম বুকে পরিশাল। আজও দেখি স্মৃতি পাতায় চোখে আছে ছায়া, তুলতে গেলে যায় না তোলা, মনে আছে মায়া।
যার ইশারায় দুনিয়া চলে তিনি সবার রব। কোথায় কি চলছে ভবে দেখছেন তিনি সব। আকাশ জুড়ে মেঘের ছায়া বর দেন বৃষ্টি। এই পৃথিবী আলো বাতাস তিনি করেছেন সৃষ্টি। গাছের পাতা নতুন লতা যতগুলো নয়ে নড়ে, পাহাড় পর্বত নদী সাগর তিনি সব পারে। তিনি আমাদের পালনকর্তা, রিজিক দেন ভরে, তিনি আমাদের দুঃখ নিয়ে আনন্দ দেয় ঘরে। হ্যালো বন্ধুরা, অবশ্যই কবিতাটি আপনাদের কাছে ভালো লাগলো। কবিতাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে শোনার সুযোগ করে দিন। কমেন্টে জানাবেন কবিতাটি কীরকম লাগছে। ভালো লাগলে আরও এরকম নতুন নতুন কবিতা নিয়ে আসার চেষ্টা করব। আপনারা জানাবেন কমেন্টে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।